এই what is up guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel and Facebook page Hossain Raira. So আপনারা অবাক হয়ে যাচ্ছেন যে সাথে স্কুটি কেন না? ওফ, আসলে একটা ফ্রেন্ডের স্কুটি, সো আমি নিছি এখন vlog করার জন্য, ঠিক আছে? সো আমি নিছি আর কি ওর কাছ থেকে। তো এই হচ্ছে ব্যাপার। অ্যান্ড স্কুটিটা চালায় আমি অনেক বেশি ভালো লাগতেছে, লাইক হচ্ছে যে স্কুটির একটা ফিল কিন্তু আলাদা ভাই, ঠিক আছে? সো আমি ঢাকায় আছি, কিছুদিন আগে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে এবং সেখান থেকে মোটামুটি সুস্থ হয়ে রিকভারি হয়েছি। আফসোসলি একটা কারণে খুবই খারাপ লাগে, আমার একটা ছোট ভাই, ও বাইক চালাতেছিল, ও মারা গেছে। আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি যেন জান্নাতবাসী হয়। আর আসলে কি বলবো, সময়ের দোষ আসলে এইভাবেই হয়। তো এখন হচ্ছে স্কুটিটা নিয়ে বের হয়ে পড়লাম। অ্যান্ড বাইকে রাস্তাঘাটের অবস্থা কি ঢাকার, ঠিক আছে, এটা নিয়ে এটা আজকে ভাবতেছি যে এটা কন্টেন্ট হবে। লাইক হচ্ছে আমি একটা জায়গায় যাব, ওখান থেকে দেন 300 ফিট যাব, হ্যাঁ, সো 300 ফিটের ওইদিকে একটু ঘুরবো টুরবো, দেন আবার চলে আসবো। সো এই জন্য স্কুটিটা নিয়ে আর গোপ্রোর ক্যামেরা নিয়ে বের হয়ে পড়লাম। এখন আছি আমি ফ্লাইওভারের উপরে, ফ্লাই দিচ্ছি, ঠিক আছে গাইস। তো চলেন যাওয়া যাক আর এনজয় করতে থাকেন। ওয়েদারটা অনেক সুন্দর, রোদ হালকা নেমে গেছে বাট বাতাস আছে জোস। সো এটা হচ্ছে এয়ারপোর্ট রোড, I guess অনেকেই চিনতে পারছেন। সো কন্টিনিউ করতেছি, দেখা যাক কি হয়। অ্যান্ড ভাই, ঢাকা শহরে গাড়ি চালাইতে গেলে যে চাপাচাপি, হ্যাঁ, এ ওরে চাপ দেয়, ও ওরে চাপ দেয়, এ ওরে জায়গা দেয় না, আর বাসওয়ালারা একটারে পাইলে আরেকটারে মাইরে দেয়, এমন একটা ব্যাপার, ঠিক আছে? ওকে, সো let's go, যাওয়া যাক। বাম পাশে জ্যাম, যার কারণে বাম দিয়ে আমি ঠেলতেছি না, বাট এবার তো ঠেলতেই হবে। আর এই যে একটা বিরক্তিকর সাউন্ড, ট্রাস্ট মি ভাই, ঢাকা শহরে যদি আমার এই যে এই কমিউনিকেটর না থাকতো, আমি গতকালকে একটা কাজে বের হই, বের হয়ে আমার মাথায় যে এত পেইন হচ্ছিল ব্যথায় বলার বাইরে, ঠিক আছে?
খুবই বিরক্তিকর এই হর্নের সাউন্ডগুলা, ব্রেক, ইঞ্জিনের সাউন্ড খুবই বিরক্তিকর ভাই। আপনি একটানা যদি কোথাও যান ভাই, ঢাকা সিটির মধ্যে একটু ঘুরেন ফিরেন তাহলে বুঝতে পারবেন। কমিউনিকেটর ছিল, যার কারণে হালকা করে গান ছেড়ে আমার বাইক চালানো লাগছে, আদারওয়াইজ মাথা ব্যথা হয়ে যায়। দেখি যাওয়া যাক। ওকে, স্কুটারের একটা মজা আছে কিন্তু, হ্যাঁ, মানে রিল্যাক্স, এক কথা হচ্ছে চিল। যখন আপনি চিল থাকবেন তখন আপনি হচ্ছে স্কুটিটা নিয়ে বেরোবেন। এটার হচ্ছে হাই স্পিডিংও করা যায় না, সো এটা চালায় অনেক মজা, ঠিক আছে। অ্যান্ড একটাই পিক আপ, দুইটা ব্রেক, সামনে ডিস্ক ব্রেক। এটা হচ্ছে এনটর্ক রেসিং এডিশন, অনেকেই জানেন হয়তোবা। আর এই যে ভাই ঢাকা শহরের যে সিএনজিগুলা, অ্যাকচুয়ালি কিছু বলার নাই, ঠিক আছে। এরা এমনভাবে ডানে বামে সাপ যেভাবে চলে না, লাইক সেম সিএনজি ওয়ালারা টেসলা ফেল, মানে আমরা তো বাংলাদেশি টেসলা বানাইছি হচ্ছে রিস্কারে, আর এরা সেই সিএনজি ওয়ালারা এখন সেই স্নেকের থেকেও ভয়ঙ্কর সিএনজি ওয়ালারা, ঠিক আছে। আল্লাহর নাম নিয়ে একটু বের হয়েছি ঘোরার উদ্দেশ্যে, আমি আর তামিম। সো I hope যে কিছু হবে না, অনেক কিছুই কেন জানি ভালো লাগতেছে না, ঠিক আছে। অনেকগুলো সিচুয়েশন পার করছি লাইফে, আসলে মানুষের আপসেট ডাউন থাকে, বাট I hope আল্লাহ আমার মুখের দিকে তাকাবে, সেই কামনাই করি।
ভাই সত্যি বলতে বাইক চালানোর নেশা আমার নাই। হ্যাঁ, মাঝে মাঝে একটু না বের হলে খারাপ লাগে, এই সেই উদ্দেশ্য করে, ঠিক আছে। অ্যাকচুয়াল বাইক চালানোর ইচ্ছা শক্তি সব মরে গেছে। বাইক গাড়ি কি একটা দুর্ঘটনা হইলো আমার সাথে আমি নিজেও বুঝতে পারলাম না। শখের জিনিসগুলো সব হারায় ফেললাম। আসলে কিছু বলার নাই, মানুষের সময় যখন খারাপ আসে সব দিক দিয়েই খারাপ হয়। তো সবচেয়ে বেশি কষ্ট লাগে যে আমার যে শখের যে জিনিসগুলা, সব জিনিসগুলোই হারায় ফেলছি অলমোস্ট। এটাই হচ্ছে কষ্টদায়ক। হ্যালো হ্যালো, আর আমার একটা ব্যাড হ্যাবিট, বাইকে থাকা অবস্থায় কল ধরে, এটা খুবই বিরক্তিকর। ওকে, সো আমরা আস্তে আস্তে বামের দিকে যাই, কারণ because বামের দিকে বাইকগুলো বের হয়ে যাচ্ছে আমি দেখতেছি, ঠিক আছে। এইখানে এই ঢাকার লোকাল বাসগুলো এমন অবস্থা করে, রাস্তার মাঝখানে দাঁড় করায় রেখে আপনার ই তুলবে, চান্দা, ওই কি বলে, রাস্তার মাঝখানে দাঁড় করায় প্যাসেঞ্জার তুলবে। ঠিক আছে, একটা মেনটেনেন্স যদি থাকতো সব কিছুর ভিতরে তাহলে হয়তোবা রুলস অ্যান্ড রুটিনের মধ্যে থাকতো।
আল্লাহ জানে ফ্লাইওভার পার হয়ে কি জাম পাবো কি পাবো না। যদি এই জ্যাম পাই তাহলে মোটামুটি একটা বুঝ হয়ে যাবে আজকে। সো ওকে গাইস, চলেন যেতে থাকি।